রাস্তায় ভ্যান রাখা নিয়ে গন্ডগোলের জেরে ছুরির আঘাতে খুন হলেন মধ্যমগ্রামের এক ইটভাটার শ্রমিক। রবিবার রাতে ঘটনাটি ঘটে মধ্যমগ্রাম থানার রোহন্ডা এলাকায়। পুলিশ জানিয়েছে, নিহত শ্রমিকের নাম সিন্টু রাজবংশী। শ্রমিক খুনের এই ঘটনায় ওই ইটভাটারই দুই শ্রমিককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা হল রঞ্জিত মাঝি এবং শঙ্কর রাজবংশী। শঙ্কর জখম অবস্থায় পুলিশি প্রহরায় চিকিৎসাধীন। ধৃতদের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের 103-এর 1 উপধারা, 118-র 2 উপধারা, 3-এর 5 উপধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে মধ্যমগ্রাম থানার পুলিশ। স্থানীয় এবং পুলিশের সূত্র মারফত জানা গেছে, মধ্যমগ্রামের রোহন্ডা চণ্ডীগড় পঞ্চায়েতের উত্তর জোজরা এলাকায় একটি ইটভাটা রয়েছে। সেখানে গত 4 বছর ধরে সিন্টু রাজবংশী, রঞ্জিত মাঝি এবং শঙ্কর রাজবংশীরা শ্রমিকের কাজ করেন। এদের প্রত্যেকের বাড়ি বিহারের গয়ায়। রবিবার ছিল শ্রমিকদের হপ্তার দিন। শিবরাত্রি উপলক্ষে হপ্তার টাকায় ওই তিনজন সহ অন্যান্য শ্রমিকরা মদ্যপান করে। মদ্যপ অবস্থায় ইটভাটায় একটি ভ্যান রাখা নিয়ে মদ্যপ শ্রমিকদের সঙ্গে বচসা এবং হাতাহাতি শুরু হয়। অভিযোগ, ওই সময় রঞ্জিত এবং শঙ্কররা সবজি কাটার ছুরি দিয়ে সিন্টুর পেটে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে সিন্টু। এই ঘটনায় উত্তেজনা তৈরি হয় উত্তর জোজরা গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মধ্যমগ্রাম থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাস্থল থেকে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। এই প্রসঙ্গে পুলিশ সুপার প্রিয়ব্রত রায় এদিন সাংবাদিক বৈঠক করে জানান,
সাংবাদিক সম্মেলনের যেটা বিষয় সেটা হলো, কাল রাত্রে একটা আমাদের ঘটনা ঘটেছিল মধ্যমগ্রাম ইটভাটায়। মধ্যমগ্রামে যেটা কেজিবি ইটভাটা আছে, তো সেখানে একটা গন্ডগোলের খবর আমরা পাই এবং সাবসিকুয়েন্টলি পুলিশ ওখানে রাশ করে। ওখানে মারপিট হচ্ছিল, যেখানে ইটভাটারই কর্মচারী ছিল তিন চারজন। তাদের মধ্যে আমাদের ওখানে যে রোয়ান্ডা ক্যাম্প আছে, ওখানকার যিনি ইনচার্জ আছেন, উনি ওনার পুলিশ ফোর্স অ্যাভেলেবেল নিয়ে যান। গিয়ে ওখানে দেখেন যে এরকম মারপিট চলছে। সঙ্গে সঙ্গে তৎপরতার সঙ্গে ওনারা যারা মারপিট করছিল তাদেরকে অ্যাপ্রিহেন্ড করা হয় এবং দুজনকে গুরুতর আহত অবস্থায় পাওয়া যায়। তাদের মধ্যে একজন ছিল সিন্টু মাঝি, তো তার হসপিটালে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয়েছে এবং আরেকজন যে ছিল মেন অ্যাকিউজড, সে চিকিৎসাধীন ছিল। সাবসিকুয়েন্টলি তাকে আজকে ট্রিটেড অ্যান্ড ডিসচার্জ করা হয়েছে। তারপরে আমরা তাকে কাস্টডিতে নিয়েছি। তো এই ঘটনাটা পরিপ্রেক্ষিতেই আমাদের আজকে।
মূলত কতজন অ্যারেস্ট আছে এই বিষয়ে?
এই ঘটনাটায় টোটাল দুজন অ্যারেস্ট আছে, যারা দুজন অ্যাজ পার I witness এবং আমাদেরও যারা ইন্টারভিন পুলিশ ছিল তাদেরও দেওয়া ইনফরমেশন অনুযায়ী আমরা দুজনকে চিহ্নিত করেছি এবং এই দুজনকেই আমরা কাস্টডিতে নিয়েছি।
আর কি অন্য
না, আর কেউ ইনভলভ নেই। ঘটনাস্থলে অনেক I witness ছিলেন, তাদের সবাইকেই আমরা দেখছি এবং খুবই তৎপরতার সঙ্গে অন্য অল্প সময়, মাত্র 2 ঘন্টার মধ্যেই আমরা কিন্তু ঘটনাটাকে কিনারা করেছি। কিভাবে কারা কারা ইনভলভ ছিল, কিভাবে ঘটনা হয়েছে।
অন্যদিকে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বারাসাত পুলিশ জেলার এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক অনন্ত এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
কেজিএম ইটভাটা আছে। কেজিএম ইটভাটার ওখানে অনেকজন মাইগ্রেন্ট ওয়ার্কার থাকে, ওরা ওখানে কাজ করে। তার মধ্যে দুজন যে অ্যাকিউজড আছে ওর দুজন যে ভিকটিম আছে, তার মধ্যে একটু ঝামেলা হয়েছিল আফটার ড্রিঙ্কিং। সানডে ওনার মোস্টলি যে কাজ করে ওখানে, ওনার সানডে একটু অফ থাকে, কাজ হয় না ওখানে। তো এনার একটু হ্যাবিট আছে কি ড্রিঙ্ক করে ওখানে কিছু মতলব, আড্ডা মারে এরকম করে। তো যে ডিজিজড আছে, ডিজিজড ওখানে থাকে, ওর ডিজিজের বাড়ির সামনে থেকে অ্যাকিউজড এক ভ্যান চালায়। তো ভ্যান ক্যারি করে, ইটগুলো পত্রগুলো ক্যারি করে। তো এই ইস্যুটা নিয়ে ঝামেলা হয়েছিল কি এখান থেকে কেন আপনি নিয়ে যাচ্ছেন, একদম বেসিক ঝামেলা, বেশি কিছু কমপ্লিকেটেড ইস্যু ছিল না। তো তারপরে ডিজিজের সঙ্গে যে অ্যাকিউজড আছে ওনার ওখানে কিছু স্কাফলিং হয়ে যায়। তারপরে অ্যাকিউজড সঙ্গে সঙ্গে নিজের বাড়িতে যায়, ওখান থেকে একটু ওয়েপন নিয়ে আসে ওর ডিজিজ আছে ওনাকে মারে। ডিজিজ মানে ডিজিজের নাম আছে সিন্টু মাঝি। ও যে অ্যাকিউজড আছে দুটো জন, যাকে আমরা ধরেছি, তার মধ্যে যে মেন অ্যাকিউজড আছে, প্রিন্সিপাল অ্যাকিউজ, ওনার নাম আছে রঞ্জিত, ওর যে কো অ্যাকিউজড আছে ওনার নাম আছে রাজ। এই দুজন ওনাকে ছুরি দিয়ে ওনাকে স্ট্যাবিং করে এবং কাট ইঞ্জুরি দিয়ে।
কোনো প্রিভিয়াস কেস হিস্ট্রি দুজনের, যাদের কোনো অ্যারেস্ট?
এটা তদন্ত চলছে, ইনভেস্টিগেশন চলছে, প্রিভিয়াস কেস হিস্ট্রি আছে কিনা তো পাওয়ার পরে আমি বলে দিচ্ছি।
এই যে
এটা অ্যাকচুয়ালি রাস্তা নেই, এটা পাবলিক রাস্তা নেই, ইট ভাটার মাঝে মাঝে যেটা কাজের, ওনার একটু বাড়ি থাকে, বাড়ি থাকার একটু ব্যবস্থা থাকে, কাজ করার রাস্তা থাকে, তার মধ্যে একটু ছোট ছোট গলিগুলো আছে।
আচ্ছা।
স্যার, যে অস্ত্র দিয়ে মারা হয়েছিল সেই অস্ত্র কি উদ্ধার হয়েছে?
ওটা চলছে, ইনভেস্টিগেশন চলছে, ওটা উত্তর হয়ে যাবে।